আপনি কি আপনার প্রিয় পিকআপটির ইঞ্জিন অনেক দিন ধরে ভালো রাখতে চান? সুপ্রিয় দর্শক, FOTON tips and tricks সিরিজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে স্বাগত। একটি পিকআপের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ইঞ্জিন, কারণ এই ইঞ্জিনকেই পিকআপের প্রাণ বলা হয়ে থাকে। আর এই ইঞ্জিনকে ভালো রাখার জন্য আমাদের কিছু নিয়মকানুন অনুসরণ করতে হবে, আর সেসব টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। অনেকদিন পর্যন্ত পিকআপের ইঞ্জিন ভালো রাখার জন্য ছোট ছোট কিছু নিয়মকানুন মেনে চলাই যথেষ্ট। যেমন ইঞ্জিন চালু করার পূর্বে ইগনিশন সুইচ অন করে কিছুক্ষণ অপেক্ষা করা যেন ইঞ্জিনটি গরম হয়। এছাড়াও ইঞ্জিনকে ভালো রাখার জন্য ভালো মানের ফুয়েল ব্যবহার করাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি গাড়িতে কি ফুয়েল ব্যবহার করছেন তার উপর কিন্তু নির্ভর করবে আপনার গাড়ির লংজিভিটি। তাই বাজারে খোলা ডিজেল ব্যবহার না করে অবশ্যই ফিলিং স্টেশন থেকে খুবই ভালো মানের ডিজেল ব্যবহার করুন। তাছাড়া আপনার পিকআপের ইঞ্জিন ভালো রাখার জন্য ইঞ্জিন অয়েল খুবই গুরুত্বপূর্ণ। আমাদের aci মোটরসের দক্ষ সার্ভিস টিম দ্বারা রিকমেন্ডেড ফিফটিন ডাব্লিউ ফর্টি গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করুন এবং আপনার পিকআপের ইঞ্জিনকে দীর্ঘ সময়ের জন্য ভালো রাখুন। এছাড়াও আপনার FOTON পিকআপটির সর্বোচ্চ পারফরমেন্স পেতে ফোটনের জেনুইন পার্টস ব্যবহার করুন, যা আপনার নিকটবর্তী সার্ভিস সেন্টারে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, aci মোটরসের রয়েছে দেশব্যাপী বিস্তৃত সার্ভিস নেটওয়ার্ক। আপনাদের যে কোনো প্রয়োজনে কল করুন আমাদের aci মোটরসের সার্ভিস সেন্টারে এবং দ্রুততম সময়ে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের সমাধান। আজকের মতো বিদায় নিচ্ছি। FOTON tips and tricks প্রোগ্রামটি আপনাদের কেমন লাগছে তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত ভিডিও দেখতে চোখ রাখুন FOTON Bangladesh ফেসবুক পেজে। আত্মবিশ্বাসে চালান, FOTON চালান।